Authentic Islam TV, salaf দের পথে আলেমদের সাথে।
শায়েখ, আমি একজন বিধবা নারী। আমি আমার পিতা, চাচা ও ভাইদের অনুমতি নিয়ে ঢাকার একটি বাসায় আমার ফুফু ও বোন এবং ছেলে পক্ষের শুধু ছেলে উপস্থিতিতে স্থানীয় কাজীর মাধ্যমে বিবাহ সম্পন্ন করি। এখন আমার প্রশ্ন হলো, আমার পিতা, চাচা, ভাইদের অনুমতি নিয়েই বিয়ের মজলিসে তাদের উপস্থিত ছাড়া শুধুমাত্র ফুফু ও বোনের উপস্থিতিতে বিবাহ করেছি, সেই বিবাহ ইসলামের দৃষ্টিতে শুদ্ধ হয়েছে কিনা? এবং বিধবা নারীর ক্ষেত্রে শুধুমাত্র অভিভাবকদের অনুমতি নিলেই হবে নাকি তাদের বিয়ের মজলিসে উপস্থিত থাকতে হবে? কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী বিস্তারিত জানতে চাই। জি, আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছি। মূলত অভিভাবকের অনুমতিটা জরুরি হইল বাকেরা নারীর জন্য। নারীরা শরীয়তের পরিভাষায় দুই ধরনের, একটা হলো বাকেরা, একটা হলো সাইয়্যেবা। বাকেরা মানে যার এখনো একবারও বিবাহ হয় নাই, এরকম মেয়েদেরকে বলা হয় বাকেরা। আর যাদের একবার বিয়ে হয়েছে, স্বামী মারা গেছেন অথবা স্বামীর সাথে তালাক হয়েছে, এরকম নারীকে বলা হয় সাইয়্যেবা। তো অভিভাবকের অনুমতিটা জরুরি হলো বাকেরা নারীর ক্ষেত্রে। সাইয়্যেবা নারীর ক্ষেত্রে তিনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন, মানে অভিভাবকের অনুমতি ছাড়াই তার বিবাহ বিশুদ্ধ হবে। মানে যার স্বামী মারা গেছেন, একবার বিয়ে হয়েছে অথবা তালাকপ্রাপ্ত হয়েছেন, এই এই নারী তিনি নিজের সিদ্ধান্তে নিজে বিয়ে করতে পারবেন, অভিভাবক অনুমতি না দিলেও হবে। অভিভাবকের অনুমতিটা শুধু কার ক্ষেত্রে? বাকেরার ক্ষেত্রে। তা আপনি যেহেতু বিধবা নারী প্রথমেই বলছেন, সুতরাং অনুমতি না নিলেও আপনার বিবাহ বৈধ হইত। এখন তো আলহামদুলিল্লাহ বলছে যে অনুমতি আছে। আর বাকেরা নারীর ক্ষেত্রে যদি অনুমতি থাকে, উপস্থিত না থাকলেও কোনো অসুবিধা নেই। শর্তটা হলো ওলির অনুমতি। তো তিনি যদি অনুমতি দিয়ে দেন, তিনি বাইরে বিদেশে থাকেন বা অন্য কোনো জায়গায় থাকেন, বাস্তবেই অনুমতি প্রমাণিত হয়, তাহলে উপস্থিত থাকা জরুরি না। জি, সাক্ষী তো থাকবেই। সাক্ষী ছিল তো ওনার ওখানে বলছে যে সাক্ষী ছিল, ছেলে পক্ষের ছেলে ছিল, আর হলো যে ফুফু বোন ছিল। তো সাক্ষী হয়তো উনি এখানে উল্লেখ করেন নাই, সাক্ষী থাকতে হবে, সাক্ষী দুই পক্ষের থাকতে হবে কমপক্ষে।
না, শুধু মহিলা যথেষ্ট না, মহিলা দুইজনের মিলে একজনের একজন সাক্ষী হবে, আর একজন পুরুষ থাকতে হবে। তো সেই পুরুষটা ছেলে পক্ষে থাকলেও হবে, ওনার পক্ষে থাকলেও হবে, যে কোনো পক্ষের একজন থাকলে, পুরুষ একজন মহিলা দুইজন, তাইলে অসুবিধা নেই।